Good morning, শুভ সকাল বন্ধুরা। Welcome to my channel Daily Srabonti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমার দূরের কাছে সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে সকালটা কিন্তু দিদির বাড়ি থেকেই শুরু করলাম। আর এখানে দেখো শিরে চা খেয়ে বিস্কুট খেয়ে চলে এলাম রান্নাঘরে। আর রান্নাগুলো কিন্তু ঝটাপট করছি। দিদি কয়েকটা জিনিস এগিয়ে দিয়ে গেছে, আর সবজিগুলো কিন্তু আমার বড় জামাইবাবু, বলতে গেলে আমি এসেছি বড়দির বাড়ি, আমরা পিসির মেয়ে মাসির মেয়ে সব কটা বোন মিলে পাঁচজন। তা পাঁচজনের মধ্যে কিন্তু আমি মেজো বোন, আর আমার দিদি হচ্ছে সবচেয়ে বোনদের মধ্যে বড়, আর সবচেয়ে বোনদের মধ্যে মেজো বলতে গেলে আমি। তা আর ভাইদের মধ্যে সবচেয়ে বড়দা হচ্ছে আমার দাদা, আর আমার বড় পিসির ছেলে হচ্ছে মেজো। তারপরে তো সব ছোটো ছোটো ভাই রয়েছে। তা আমরা কিন্তু সবাই মিলেমিশেই থাকি, কিন্তু হ্যাঁ, কারোর বাড়ি বেশি কম যাওয়া হয়, কারোর বাড়ি বেশি যাওয়া হয়, এটাই হয়, তাই না? কাছাকাছি থাকলে কিন্তু তার বাড়িতে বেশি যাওয়া হয় না, তার বাড়িতে কিন্তু বেশি কম যাওয়া হয়। আর দূরের বাড়িতেও সেই অবস্থাই হয়। তা চলো, এখানে তো অনেক কথা বললাম, বকবক করলাম, আর এখানে কিন্তু রান্নাবান্নাও করেছি। এরপর কিন্তু রান্নার পরে যে কাজটা হচ্ছে সেটা হলো বাসন মাজা। রান্না কিন্তু এখনও কমপ্লিট হয়নি। আর আমার দিদি কিন্তু ফিজিওথেরাপি করে, তাই ফিজিওথেরাপি দুটো পেশেন্ট রয়েছে, তাদেরকেও ফিজিওথেরাপি করে আবার চলে এলো। তা ও কিন্তু আজকে পোস্ত তরকারি করবে, আজকে নিরামিষই হবে। তা বাকি যে রান্নাগুলো সেগুলো আমি করলাম, হালকা ফুলকা রান্না, যেমন হচ্ছে সবজি ডাল, তারপরে হচ্ছে সজনে ফুলের চচ্চড়ি, তারপরে লাউ খোসা ভাজা, তারপরে লুচি, সাদা আলুর তরকারি, এগুলো। আর মা কিন্তু ওই বেলে দিয়েছে আর মেখে দিয়েছে, যেহেতু আমার আটা মাখা বারণ তার জন্য। আর লুচিগুলো যেন না খুব নরম হয়েছে। তা আমি কিন্তু কাজ করতে করতে কিন্তু আমি আর মা খেয়ে নিলাম, আর ওদেরকে তো গরম গরম পরিবেশন করলাম। আর এখানে কিন্তু বাসনটা দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, মাজা হয়ে গেছে বা ধুয়ে নিচ্ছি। হাতে হাতে যদি এই কাজগুলো করে নিই না, তাহলে কিন্তু ওই রান্না শেষ হবে তারপর বাসন মাজবো, খুব অসুবিধা হয়। আর আমার তো জানো আমার ঘরে বেসিং বলতে গেলে আমার জল সব টানা জল, আর আমি যেটা বাড়িতেও করি সেটা কিন্তু আমি চেষ্টা করি সবার বাড়িতে গিয়ে সেই কাজটা। আর কি বলতো, যে হাত গুটিয়ে বসে থাকবো সেই রকম আমি পারি না।
আমার দিদি কিন্তু চলে এসছে। এখানে তো দুই বোনে মিলে জোরদার রান্না করছি, আর মা বাবা রয়েছে। আজকে মা বাবা সবাই একসাথেই বেরিয়ে যাব, বাড়ির দিকে রওনা দেবো, কিন্তু আলাদা আলাদা যাব। দেখো বাবু এই গাছটা করেছে কত সুন্দর, একটা ছোট্ট রঙের বালতির মধ্যে। এটা হচ্ছে অশ্বত্থ গাছ। ও একটু গাছ নিয়েই থাকে, আর খুব সুন্দর সুন্দর গাছগুলো ওর হাতে হয়ও। আর এইদিকে দেখো মুন কি করছে, মুন খেলনাবাটি খেলছে, তাই তো মুন?
হ্যাঁ।
কতগুলো রান্না করছো তুমি?
তারপরে শিম আর উচ্ছে ভাজা।
আর ওনাদেরকে খেতেও দিয়ে দিয়েছো?
হ্যাঁ।
দেখো এখানে খেলনাবাটি শুরু করে দিয়েছে। একটু ছাদে এসছি, দিদির ছাদে জামা কাপড়গুলো দেখো মেলা হয়ে গেছে। আর লাগছে আমাকে পাগলি, কারণ কালকে অনেক রাত্রে গল্প করতে করতে ঘুমিয়েছি, ঠিকমতো ঘুমটাও হয়নি। আজকে শোবো, আবার দুপুরবেলা শুয়ে আবার আজকে বেরিয়ে যাবো। আজকে আবার যাবো ছোটো বোনের বাড়িতে, সেরকমই প্ল্যান আছে। দেখা যাক প্ল্যানটা কত সাকসেসফুল করতে পারি। আসলে এক প্ল্যান করে বেরোই, আরেক প্ল্যান তো হয়ে যায়, বুঝতেই পারছো। চান করা হয়ে গেছে। আর এই দেখো এই একটা গাছ, এটাও কিন্তু একটা গামলার মধ্যে করেছে। চলো আরও গাছ আছে, এই দেখো আরও ছিল, আরও ছিল। আর এখানে পরিবেশটা খুবই ভালো লাগে, আমার তো ছাদ খুব পছন্দ হয়। চলো আবার খাওয়া দাওয়া, রান্নাবান্না তো হাফ করে রেখেছি। দিদি এসে ফুলকপি আর আলু দিয়ে পোস্ত সব কিছু ভেজে ভেজে দিয়েছি। দিদি যেহেতু ফিজিওথেরাপির করে, তার জন্য বাইরে মানে গিয়ে করে চলে এলো। আর চান করলেই তারপরে খাওয়া দাওয়া করবো।
মিলে বেরোচ্ছি, ওই যে আসছে। চলো, এখানে একটা বাবার পাঠশালা আছে, ওখানে যাচ্ছি। আমরা তিনজনে যাচ্ছি পাঠশালাতে। এই দেখুন, দেখো বন্ধুরা, আমার দিদির চশমা বানানো হয়ে গেছে, ও পড়ছে, আর আমি গিয়েও আমিও গিয়ে চশমা বানাবো, পরবো। দিদির চশমাটা খুব সুন্দর কালার, তোমাদের কেমন হয়েছে বলো দিদিমণিকে। আর মা হয়েছে, মা আমার বন্ধুদেরকে একটু হাই করো।
হাই।
হাই। তা তোমরা এতদিন যারা পুরনো বন্ধুরা আছো তারা বুঝতেই পারলে আমি কোথায় গেছিলাম। ব্রহ্মকুমারী বাবার কাছে, ব্রহ্ম বাবার কাছে গেছিলাম। পাঠশালা হয়ে গেল, তারপরে কিন্তু বাড়ির দিকে রওনা নয়, আমি যাচ্ছি আমার ছোটো বোনের বাড়িতে, বললাম না যাবো। তা ছোটো বোনের হাজব্যান্ড এলো, তার বাইকে চেপে চলে গেলাম বাড়িতে। আর এই দেখো আমার বোন আর বোনের ছেলে দাঁড়িয়ে রয়েছে, এই যে আমার বোনের ছেলে, আর এই তো ওর হাজব্যান্ড, আর এটা একটা দিদি, আর এই পাশে আমার বোন রয়েছে। তা এখানে এসে কিন্তু আমরা চা খেলাম। আর আমার বোন না প্রচণ্ড পান খায়, ওর জন্য কিন্তু ওকে খুব বকাবকি করি জানো তো, যে এত পান খাস না। এখান থেকে চা খেয়ে তারপরে কিন্তু আবার বড় বোনের বাড়িতে গেলাম, মানে আমার যেই বোনের বাড়িতে এসেছি আমার বড় মাসির এই দুই মেয়ে। তা বড় বোন দেখছি ছেলে মেয়েদেরকে নিয়ে পড়তে বসে, আর এই দেখো আবার ছোটো বোনের বাড়িতে চলে এসেছি।
দেখ দুজনে মিলে তো দুজনে একই কালারের গেঞ্জিও পরে বসে রয়েছে।
আর বোন ওখানে ড্রেসিং টেবিল গোছাচ্ছে। আর যেই কথাটা না বলেই ভিডিওটাই আমার অসম্পূর্ণ থেকে যাবে। যে সকল পুরনো বন্ধুরা প্রথম থেকে সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে যদি কোনো নতুন বন্ধু প্রথমবার ব্লগ দেখছো, ব্লগের কোনো অংশ তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারে একটা মিষ্টি সদস্য হয়ে যেও। আবার হাজির হবো একটা নতুন দিনের সাথে নতুন ব্লগ নিয়ে। Tata, bye bye.